রাজনীতির বিশাল মানচিত্রে কিছু আসন আছে যেগুলোকে শুধু নির্বাচন দিয়ে ব্যাখ্যা করা যায় না, যেমন টাঙ্গাইল-২। দুই উপজেলাকে মুঠো করে রাখে যমুনার স্রোত আর মানুষের মনের ভেতরের গোপালপুরের গর্ব, ভূঞাপুরের ব্যথা, সব মিলিয়ে টাঙ্গাইল-২ হলো এক ইতিহাসের আসন, এক লড়াইয়ের আসন। আর 2026-এ এটি হয়ে উঠছে দুই দশকের সবচেয়ে অস্থির, সবচেয়ে সাসপেন্সফুল যুদ্ধক্ষেত্র। কারণ এখানে ফিরছেন বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক উপমন্ত্রী, এক সময়ের অপ্রতিদ্বন্দ্বী নেতা আব্দুস সালাম পিন্টু। হ্যাঁ, তিনি এবার বিএনপির চূড়ান্ত প্রার্থী। এটাই বদলে দিয়েছে সমগ্র সমীকরণ। ভূঞাপুর, যমুনার সঙ্গে যুদ্ধ করে টিকে থাকা মানুষ, নদী ভাঙনের ভয়, চরবাসীর কষ্ট, কৃষকের বাস্তবতা, এরা ভোট দেয় অনুভূতি দিয়ে, হাতে কলমে পাওয়া উন্নয়ন দেখে। অন্যদিকে গোপালপুর শিক্ষা, ব্যবসা, সংস্কৃতি, এ অঞ্চলের মানুষ যুক্তি বিশ্লেষণ করে ভোট দেয়। প্রার্থী চায় যোগাযোগ সক্ষম, পরিপক্ক, প্রভাবশালী। এই দুই ভিন্ন রাজনৈতিক মনের মিলনেই গঠিত টাঙ্গাইল-২। আর তাই এই আসন কখনোই একদলীয় দুর্গ ছিল না। এখানে ক্ষমতা পাল্টায় ঢেউয়ের মতো বারবার আর বারবার। টাঙ্গাইল-২ আসনের রাজনৈতিক ইতিহাস যেন এক গভীর নদীর স্রোত, যেখানে বাঁক বদল হয়, গতি বদল হয়, কিন্তু নদীর স্মৃতি কখনো মুছে যায় না। 1973 এই আসনের জনতা প্রথম আস্থা রাখে আওয়ামী লীগের হাতেম আলী তালুকদারের উপর। 1979 কিন্তু মাত্র এক নির্বাচন পরেই দুলে যায় পাল্লা, এসে যায় বিএনপির আফাজউদ্দিন ফকির। 1986 জাতীয় পার্টির সানু চমক দেখান। 1988 জাসদের আব্দুল মতিন হিরু জয় পান। এই যেন স্পষ্ট বার্তা, টাঙ্গাইল-২ কখনো একমুখী জনপদ ছিল না। এই আসন সবসময় বদলের পক্ষে, পরীক্ষার পক্ষে, প্রতিনিয়ত নতুন নেতৃত্বের খোঁজে। তারপর এলো 1991। এই আসনের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়, বিএনপির Abdus Salam Pintu. Back to back 1991, ফেব্রুয়ারি 1996 এবং 2001 তিনবারের জয় ঘোষণা দিল একটাই সত্য, পিন্টু শুধু প্রার্থী ছিলেন না, ছিলেন এক আবেগ, এক প্রতীক। এরপর শুরু হলো আওয়ামী লীগের দীর্ঘ অধ্যায়। 2008 সালে খন্দকার আসাদুজ্জামান, আর 2014, 2018, 2024 টানা তিনবারের জয় তানভীর হাসান ছোট মনিরের। 15.5 বছর ধরে আওয়ামী লীগ এই আসন ধরে রেখেছে। কিন্তু তারপরও ভোটারদের মনে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে, উন্নয়ন তো হয়েছে, কিন্তু মানুষের পাশে ছিল কে সব সময়? এই প্রশ্নটাই 2026 সালের নির্বাচনের বুকের ভেতর এক নতুন আগুন জ্বেলে দিয়েছে। আসছে এক নতুন লড়াই, এক নতুন মোড়, এক নতুন ইতিহাস লেখার মুহূর্ত। টাঙ্গাইল-২-এর ভোট মানে শুধু সংখ্যা নয়, এখানকার ভোট মানে আবেগ, স্মৃতি, আস্থা আর নতুন প্রজন্মের জাগরণ।
এই আসনে মোট ভোটার ৪,০৪,২৭১ জন। এর মধ্যে নতুন ভোটার ১৮,৬৩৫ জন, যারা প্রথমবার ব্যালট ধরবে, প্রথমবার সিদ্ধান্ত নেবে নিজের ভবিষ্যতের। নতুন ভোটাররা দল দেখে ভোট দেয় না, তারা দেখে মানুষকে। তাদের চোখে প্রতীক নয়, দৃষ্টিগোচর হয় চরিত্র, উপস্থিতি, কাজের প্রমাণ, পাশে থাকার প্রতিশ্রুতি। তাই ২০২৬ সালের নির্বাচনে টাঙ্গাইল-২ একটি আলাদা যুদ্ধক্ষেত্র। একদিকে অভিজ্ঞ নেতৃত্বের স্মৃতি, অন্যদিকে নতুন প্রজন্মের বাস্তববাদী আশা। এটি আর শুধু ভোটের লড়াই নয়, এটি দুই প্রজন্মের দর্শনের মুখোমুখি দাঁড়িয়ে যাওয়ার গল্প। টাঙ্গাইল ২-এর রাজনীতিতে হঠাৎ যেন জমে ওঠে এক ঝড়। নাম তার আব্দুস সালাম পিন্টু। দীর্ঘ ১৭ বছর কারাগারের দেয়ালের ভেতর কাটানোর সময় একজন মানুষকে শুধু বন্দী করে রাখে না, কখনো কখনো তাকে পরিণত করে ফেরার প্রতীকে, সংগ্রামের প্রতীকে, বিশ্বাসের প্রতীকে। পিন্টুর মুক্তির দিন থেকেই ভূঞাপুর গোপালপুরের বাতাসে যেন একটাই শব্দ ভেসে বেড়ায়, পিন্টু সাহেব মাঠে নামছেন। এই এক বাক্য পুরো নির্বাচনের ব্যারোমিটার বদলে দিয়েছে। রাজনৈতিক উত্তাপ হঠাৎ করে কয়েক গুণ বেড়ে গেছে। রাস্তাঘাট, চায়ের দোকান, বাজার, ইউনিয়ন অফিস, সব জায়গায় এখন আলোচনা একটাই, এই প্রত্যাবর্তন কি আবার ইতিহাস লিখবে? কারণ তার শক্তি কাগজের লেখা সংখ্যায় নয়, তার শক্তি স্মৃতি, তার শক্তি আস্থা আর আবেগ। তিনবারের সাবেক এমপি, এটাই তার ভিত্তি। ভূঞাপুর গোপালপুরে গভীর শেকড় গেঁথে থাকা সাংগঠনিক নেটওয়ার্ক, এটাই তার মাংসপেশি। দলের কর্মীদের আনুগত্য, এটাই তার শক্তি। ১৭ বছরের অনুপস্থিতির ব্যথায় জমে থাকা সহানুভূতি, এটাই তার ঢাল। ৯০-এর দশকের উন্নয়ন, জনপ্রিয়তা, কর্মীদের প্রতি তার স্মৃতি, এটাই তার অস্ত্র। আজ পিন্টু শুধু একজন প্রার্থী নন, তিনি হয়ে উঠেছেন এক ফিরে আসা নেতৃত্বের প্রতীক, এক অদম্য প্রত্যাবর্তনের গল্প, যেখানে ব্যথা আছে, সংগ্রাম আছে, কিন্তু আছে এক অদ্ভুত শক্তি যা ভোটারের হৃদয়ে সরাসরি লাগে। আরো বড় সত্য হলো, তার ফিরে আসার সঙ্গে সঙ্গে বিএনপির ভাঙাচোরা মাঠ অবশেষে আবার প্রাণ ফিরে পেয়েছে। নিষ্ক্রিয় ইউনিট সক্রিয় হচ্ছে, নীরব কর্মীরা ফিরে আসছে, পুরনো ভোট ব্যাংক আবার জেগে উঠছে। সোজা কথা, এই আসনে বিএনপির চূড়ান্ত সবচেয়ে শক্তিশালী প্রার্থী হলেন আব্দুস সালাম পিন্টু এবং তার প্রার্থিতা ঘোষণা হওয়ার মুহূর্ত থেকেই টাঙ্গাইল-২ আসনের নির্বাচনী সমীকরণ এক লাফে বদলে গেছে। প্রশ্ন এখন, পিন্টুর প্রত্যাবর্তন কি আবার ইতিহাস পুনর্লিখন করবে? ভূঞাপুর গোপালপুরের রাজনীতিতে যখন আলোচনার কেন্দ্র বিএনপি ও আওয়ামী লীগ, তখন ছায়ার আড়ালে, দৃশ্যের বাইরে নীরবে নিজের শক্তি গড়ে তুলছে আরেক খেলোয়াড় জামায়াত ইসলামী। এ আসনে তাদের সামনে নেতৃত্ব দিচ্ছেন জেলা সেক্রেটারি মাওলানা হুমায়ুন কবির। তিনি চিৎকার করে রাজনীতি করেন না, প্রদর্শনীর শোডাউন করেন না, দাম্ভিক পোস্টার ব্যানার দিয়ে শহরকে ভরিয়ে দেন না। তিনি চলেন অন্য পথে, নীরব কিন্তু নির্ভুল, ধীর কিন্তু শৃঙ্খলাপূর্ণ, দৃষ্টির আড়ালে কিন্তু ভোটের কেন্দ্রে।
তার বৈশিষ্ট্যগুলোই তাকে আলাদা করে, কোনো ব্যক্তিগত বিতর্ক নেই। পরিমিত, শান্ত, সংগঠিত প্রচারণা, পরিবার ভিত্তিক ধর্মীয় প্রভাব যা ভোটে রূপান্তর হয় নির্দ্বিধায়। মসজিদ ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, পরিবার ভিত্তিক সংযোগ, তরুণদের কাছে ক্লিন ক্যান্ডিডেট ইমেজ, দীর্ঘমেয়াদে করা সামাজিক মানবিক কাজ। ঠিক এখানেই আসে জামায়াতের সবচেয়ে বড় শক্তি, নীরব সংগঠন। গত 10 বছরে অনেকে ভেবেছিল এই দল ভেঙে পড়বে, কেউ ভাবেনি তারা নীরবে নিজেদের আবার সাজাচ্ছে, মানবিক সহায়তা দিয়ে, সামাজিক কাজ করে, চ্যারিটি দিয়ে, গ্রামে গ্রামে নেতৃত্ব গড়ে তোলে, বাড়ি বাড়ি ব্যক্তিগত নেটওয়ার্ক তৈরি করে। এই নেটওয়ার্ক চোখে পড়ে না, কিন্তু ভোটের দিনে এই নেটওয়ার্ক ভীষণ প্রভাব ফেলতে পারে। এবার তারা কারো ভোট কাটতে নয়, নিজস্ব শক্তি নিয়ে মাঠে নামছে। তাদের লক্ষ্য স্পষ্ট, নিজস্ব ভোটকে কেন্দ্রীভূত করা, নিজস্ব প্রার্থীকেই প্রতিষ্ঠিত করা। এই অবস্থানে দাঁড়িয়ে জামায়াতের লড়াই এখন বিএনপি বা আওয়ামী লীগের বিরুদ্ধে সরাসরি নয়, বরং একটি কৌশলগত বাস্তবতা। তারা যেদিকে ঝুঁকবে সেই দিকের সমীকরণ বদলে যাবে। এটাই টাঙ্গাইল ২-এর নীরব, অদৃশ্য কিন্তু শক্তিশালী বাস্তবতা। গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান এই আসন থেকে প্রার্থী হতে পারেন। তরুণ, ডায়নামিক, ক্লিন ইমেজের প্রার্থী। তার প্রচারণা social media plus campus connection plus নতুন ভোটারদের কাছে গ্রহণযোগ্যতা। তিনি জিতবেন না, কিন্তু 5 থেকে 12 হাজার ভোট নিয়ে পুরো খেলাই উলটপালট করে দিতে পারেন। টাঙ্গাইল ২-এর মানুষ রাজনৈতিকভাবে সচেতন। তারা শুধু দল দেখে ভোট দেয় না, দেখে প্রার্থী এলাকায় ছিলেন কিনা, ফোন ধরেন কিনা, মানুষের পাশে দাঁড়িয়েছেন কিনা, গোপালপুরের শিক্ষা সংস্কারে ভূমিকা আছে কিনা, রাস্তাঘাট, বিদ্যুৎ, চিকিৎসায় নজর আছে কিনা, ভোটারদের ভাষায় নেতা লাগবে যিনি কাছে থাকেন। টাঙ্গাইল ২-এ 2026 সালের নির্বাচন আর 5টা সাধারণ ভোট নয়, এটি হচ্ছে আবেগ, ইতিহাস ও পরিবর্তনের এক বিস্ফোরক সংঘর্ষ। সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর প্রত্যাবর্তন এই আসনে যেন আগুন জ্বেলে দিয়েছে। 17 বছর পর তার মাঠে ফেরা শুধু প্রার্থী হওয়া নয়, এ যেন ফের সেই পুরনো টাঙ্গাইল ২-এর স্মৃতি ফিরে আসা। বিএনপির ভাঙা সংগঠন আবার সোজা হয়ে দাঁড়িয়েছে, নেতাকর্মীদের চোখে আবার উজ্জ্বল হয়েছে আত্মবিশ্বাস। মানুষ মনে করছে টাঙ্গাইল-২ ফিরে পেতে যাচ্ছে তার পুরনো রাজনীতির ছন্দ। অন্যদিকে আওয়ামী লীগের ইনকামবেন্সি রয়েছে, উন্নয়ন হয়েছে, সড়ক হয়েছে, প্রতিষ্ঠান হয়েছে। তানভীর হাসান ছোট মনিরের ব্যক্তিগত ভাবমূর্তি শান্ত, পরিমিত, ভদ্র, কিন্তু কেন্দ্রীয় ইস্যু, স্থানীয় অসন্তোষ এবং দীর্ঘদিনের একচ্ছত্র দাপট, এগুলো দলকে কিছুটা রক্ষণাত্মক অবস্থায় ফেলেছে। আর এর মাঝেই সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে দৃঢ় শক্তি জামায়াত ইসলামী। বিতর্কহীন প্রার্থী, স্থায়ী সংগঠন, গ্রামে গ্রামে নেটওয়ার্ক, তাদের ভোট কেবল টিকবেই না, বাড়বেও।
আর 18,000 নতুন ভোটার যারা দল দেখে না, ইস্যু দেখে, তারা হয়ে উঠছে আসল গেম চেঞ্জার। 2026 সালে টাঙ্গাইল-২ নির্বাচন আসলে চার ধারার রাজনৈতিক শক্তির এক মহারণ। একদিকে ফিরে আসা অভিজ্ঞ নেতৃত্ব পিন্টু, অন্যদিকে দীর্ঘমেয়াদী ক্ষমতার বলয়ে থাকা আওয়ামী লীগ, তৃতীয় দিকে নীরব কিন্তু সংগঠিত জামায়াত, আর চতুর্থ দিকে তরুণ চ্যালেঞ্জার গণ অধিকার পরিষদ। এ আসনের একটাই বিশেষত্ব, এখানে কেউ অপ্রতিদ্বন্দ্বী নয়। প্রত্যেক শক্তিরই আছে নিজস্ব ভোট কাঠামো, নিজস্ব আবেগ, নিজস্ব ইতিহাস। ভোটাররা এখন একটাই প্রশ্ন করছেন, কে আমাদের পাশে দাঁড়াবে, শুধু ভোটের আগে নয়, ভোটের পরে। এই প্রশ্নের উত্তর দেবে ব্যালট বক্স, আর সে উত্তরই ঠিক করে দেবে টাঙ্গাইল-২ কি ফিরে যাবে পুরনো রূপে, নাকি উঠবে নতুন কোনো শক্তি, নাকি থাকবে বর্তমানে ক্ষমতাসীন ধারাবাহিকতায়। 300 Ashon চ্যানেল থেকে আজ এতটুকুই। পরবর্তী আসনে আবার দেখা হবে নতুন বিশ্লেষণ, নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত অনুসরণে থাকুন, সচেতন থাকুন, কারণ 300 আসন এখানেই দেশের সিদ্ধান্ত।